হ্যাঁ, নানির দেশে এসে আমি ইন্ডিয়া চলে আনু। এই দেখেন ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়ার পিলার। তো নানির দেশে যারা আসবেন তারা ইন্ডিয়া চলে আসতে পারবেন। তা আমার সাথে চলে আসেন। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার, এপাশে ইন্ডিয়া এই পিলারটার, আর এপাশে হচ্ছে বাংলাদেশ। আর এই দেখেন ইন্ডিয়া লেখা আছে।
100?
201 নাম্বার পিলার এটা। আর এখন আমি ইন্ডিয়াতে হাঁটছি, তো খুব ভালো বিষয় না? নানির দেশে আইনু তো আইনু, ইন্ডিয়াতেও চলে আইনু। আচ্ছা, আমরা এখন যেখানে দাঁড়িয়ে, এটা ভারত, আর ওই পাশে কি বাংলাদেশ? তো পিলার দেওয়া না, যে পিলার দেওয়া থাকে যে,
এই যে পিলার দেওয়া আছে,
ওই সাদা পিলার গুলা। তো কিছু বলে না এরা?
বলে না, বলে সবাই বিদেশে আছে, ওরা কোন যায়, বেশি কি হচ্ছে
গোসল করলে কিছু বললে না?
না।
এই যে আমরা এখন কিন্তু ইন্ডিয়ার মধ্যে আছি। আমাদের বাসা বাড়ি হচ্ছে বাংলাদেশে, আর আমরা আছি ইন্ডিয়াতে। এটা হচ্ছে পিলার। এই যে ইন্ডিয়া 201 নম্বর পিলার দেওয়া আছে। এই যে ইন্ডিয়া 201 নম্বর পিলার, এটা ইন্ডিয়া। আর এ পাশে দেখাও, ক্যামেরা নিয়ে এসো, এখানে দেখাও। এই যে এখানে কিন্তু এই যে বাংলাদেশ দেওয়া আছে, বিডি। এই যে বাংলাদেশ, এই পাশে হচ্ছে বাংলাদেশ আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো আমার নানির বাড়িতে আসলে এটাই মানে একটা মেন কারণ থাকে যে বাংলাদেশে থাকি আর ইন্ডিয়ায় গোসল করতে আসি, মানে নদীটা পড়ে গেছে একেবারে ইন্ডিয়ার মধ্যে। আর এই জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষই চাষ করতো, কিন্তু যেহেতু ইন্ডিয়ার মধ্যে পড়ে গেছে, এখন এটা নিয়ে খুব ঝামেলা চলে, মাঝে মধ্যে ঝামেলা হয়, আবার ঠিক হয়ে যায়। তো এই যে আমি এখন ইন্ডিয়ার মধ্যে, তো কোনো পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া, কোনো টাকা খরচ ছাড়া আমি এখন ইন্ডিয়াতে হাঁটাচলা করছি। আর ইন্ডিয়ার নদীতে, আর নদীর এপাশে আমরা গোসল করি, আর ওই পাশে ইন্ডিয়ার যারা থাকে, মানে ভারতের মানুষজন গোসল করে। তো চলো আপনাদেরকে দেখাবো গোসল, মানে ইন্ডিয়ার মানুষদের দেখতে পাবেন। আসুন।
এই যে কই ইন্ডিয়ার ইতে গেছাও না নদীতে? ইন্ডিয়ান নদী না এটা? কিছু বলবে না? হ্যাঁ, কিছু বলবে না? জানো, এই যে ওই যে ওপারে দেখতেছেন, আমরা ইন্ডিয়ার এরিয়ার ভিতরেই আছি এখন।
ওই যে পাশে ওটা মানে ইন্ডিয়ার মানুষ ওই পাশে। আমরা এখন ইন্ডিয়াতে আছি।
এই নদীটা ইন্ডিয়ারই।
গায়ে এখন মুক্তা বের করবো।
ঝিনুক পায় মুক্তা? ঝিনুক না, এর ভিতরে মুক্তা পায়।
বড় লাগবে, প্রাপ্তবয়স্ক লাগবে।
ফেল দিব আর বড়
বল ধরবো নি, বল।
আমি দিয়ে গেছে রে আর।
দেখ কি চকচক করছে। মোবাইল করতে লাগবে।
লাগবে নি, লাও, তুমি ই করো আগে।